শীতকাল এলেই শুরু হয় সর্দি, কাশি, গলা ব্যথা, শরীর ভাঙা আর দুর্বলতা। তাই এই সময় শরীরকে ভেতর থেকে শক্ত রাখতে বেশিরভাগ মানুষই চ্যবনপ্রাশ খায়। আজ আমি দেখাবো 1 কিলো আমলকি দিয়ে ঘরে বানানো খাঁটি আয়ুর্বেদিক চ্যবনপ্রাশ। আমি এখানে প্রথমে 1 কিলো আমলকিকে সেদ্ধ করে নিয়েছি এবং একে একে এর সমস্ত বীজ আমি এখানে ছাড়িয়ে নেব। চলুন, আমি এখানে সমস্ত বীজ ধীরে ধীরে ছাড়িয়ে নিয়েছি। আর আমলকিটা ঠিক এইরকমভাবেই আপনারা সেদ্ধ করবেন। এবারে একটি পাত্রে আমি কয়েক টুকরো পিপুল নিয়েছি, কয়েকটা তেজপাতা, প্রায় 2 চা চামচ এলাচ, 1 চা চামচ দারুচিনি, দুটো স্টার ফুল, 2 চা চামচ কাবাব চিনি, এটা যে কোনো দোকানে আপনি পেয়ে যাবেন, 2 চা চামচ মৌরি, কিছু কাঠ মশলা, প্রায় 2 চা চামচ গোলমরিচ আমি নিয়েছি। আর যেহেতু আমার কাছে আসল অশ্বগন্ধা শিকড় পাওয়া যায়নি, তাই আমি এখানে পতঞ্জলির অশ্বগন্ধা শিকড় ব্যবহার করেছি। এবার সমস্ত মশলা আমি একটি কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়েছি, খুব হালকা আঁচে, যাতে পুড়ে না যায়। রোস্ট হয়ে গেলে হালকা ঠান্ডা করে মিক্সার গ্রাইন্ডারের বাটিতে দিন আর পুরো পেস্টটা বানিয়ে ফেলুন। আর এটিকে দেখুন, আমি বানানোর পরে কত সুন্দর না দেখতে লাগে, একদম বাজারের থেকেও খাঁটি কিন্তু এই মশলা, আর খেতেও সুস্বাদু আর দারুণ সুগন্ধ। চলুন এবার এটিকে আমি একটি পাত্রে করে রেখে একদম সাইডে রেখে দিই। আবার একটি মিক্সার গ্রাইন্ডারের বাটি নেব, কুচিয়ে রাখা আমলকিগুলো দিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে হালকা সামান্য জল দেবেন আর একটু সুন্দর পেস্ট বানিয়ে নিন। পেস্টটি একটি পাত্রে ঢেলে নিন এবং সাইডে রেখে দিন। আর কড়াইতে আপনি এখানে দেশি গাওয়া ঘি ইউজ করুন, প্রায় 2 চা চামচ বা তারও বেশি আপনারা ইউজ করতে পারেন। এবার পেস্টটি এর মধ্যে দিয়ে দিন। পেস্টটি দিয়ে ভালো করে নেড়ে নিন। গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু হাই হিটে রাখবেন। প্রথম 10 মিনিট গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে দিন এবং ভালো করে ঘিটা মিশিয়ে নিন। কড়াইতে নাড়তে নাড়তে একটি সুগন্ধ বেরিয়ে আসবে ধীরে ধীরে। বেশ কিছুক্ষণ পরে একটু হালকা কালার চেঞ্জ হয়ে ধোঁয়া বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দিন 500 গ্রাম আখের গুড়। আপনারা চাইলে নলেন গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার ভালো করে মিশিয়ে নিন এবং একটি পাত্র ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিন। এরপরে ঢাকনাটি খুলে এখানে 250 গ্রামের মতো তালমিশ্রি দিয়ে দিন।
আবারও ফোটাতে থাকুন। এরপরে 1 চা চামচ বিট লবণ দিন এবং ভালো করে জলটি মেরে নিন। আপনারা কিন্তু আমলকিটা যত বেশি নাড়বেন দেখবেন আমলকির গা থেকে সমস্ত জলটা বেরিয়ে গেছে এবং কড়ার নিচের অংশটা দেখা যাচ্ছে। ভাববেন কিন্তু আপনারা এবার সম্পূর্ণ আমলকির এই chyawanprash রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিচে নামিয়ে ভালো করে নাড়তে থাকুন। হালকা ঠান্ডা হয়ে আসলে একে একে সেই সব মশলাগুলো দিয়ে দিন। আমি এখানে গুঁড়ো করে রাখা ড্রাই মশলাটা 80% দিয়েছিলাম, আর দিয়েছিলাম 2 চা চামচ আদার গুঁড়ো, আর দিয়েছিলাম 2 চা চামচ অশ্বগন্ধা এবং ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে আবারও বাকি যে 20% মশলা রেখেছিলাম সেটা দিয়ে এবং তার উপর থেকে প্রায় এখানে 200 গ্রামের মতো মধু দিয়েছিলাম। মধু দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কিন্তু আমি এখানে মিশিয়ে নিয়েছি। প্রায় আবারও 3 থেকে 4 মিনিট ভালো করে মিশিয়ে নেবেন। এরপরে একটু ঝাল কম যদি থাকে তাহলে উপর থেকে 1 চা চামচের মতো হোয়াইট পেপার এখান থেকে দিয়ে দিন, অর্থাৎ সামরিচের গুঁড়ো আপনারা উপর থেকে দিতে পারেন। আর এরপরে ঠান্ডা করে একটি বয়ামে ভরে স্টোর করে রেখে দিন বেশ কিছুদিনের জন্য।
আপনারা তখন দেখছিলেন Subhankar Kitchen. আশা করছি আপনাদের রেসিপিটা অনেক ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর টিপস এবং সুন্দর রেসিপি পেতে বেল আইকনটি প্রেস করে রাখুন আর পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে একটি নতুন রেসিপি নিয়ে।